মুড়াপাড়া জমিদার বাড়ি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মুড়াপাড়া জমিদার বাড়ি। ঢাকা থেকে মাত্র সতেরো থেকে আঠারো কিলো দূরত্বেই আপনার এই জমিদার বাড়ি। তো ভ্রমণ গাইডে আজকে আপনাদের সাথে শেয়ার করব মুড়াপাড়া জমিদার বাড়ি, যেখানে রয়েছে অনেক ইতিহাস এবং না জানা তথ্য। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। মুড়াপাড়া জমিদার বাড়ি আঠারোশো উনআশি সালে প্রায় বাষট্টি বিঘা জমির উপরে এই রাজা রামরতন বাবু উনি এই জমিদারি বাড়ি নির্মাণ করেন, যা পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয় তখন এখানের জমিদাররা তারা কলকাতায় চলে যাওয়ার পরে এই জায়গাটা টোটালটাই ফাঁকা থাকে, যা এখন সরকারি কলেজে অর্থাৎ মুড়াপাড়া সরকারি কলেজের নামে পরিচিত। ইতিহাস মুছে যায় না, তবুও কিছু না কিছু ইতিহাসের নিদর্শন থেকে যায়। যদিও সরকারি কলেজটা সামনের ফ্রন্টটুকু ব্যবহার করা হয়, কিন্তু পিছনের টোটাল জমিদার বাড়িটাই কিন্তু এখনও ফাঁকা, পরিত্যক্ত জমিদার বাড়ি বলা যায়। এবং ভয়ঙ্কর ইতিহাস আছে এই জমিদার বাড়িতে। যদিও পিছনের ফ্রন্টটুকু মানুষ ব্যবহার করতে পারে না, কারণ এখানে কেউ যেতে পারে না। এবং আমার স্থানীয় জানা সূত্রে যেটা জানলাম যে এখানে ভয়ঙ্কর কিছু একটা আধ্যাত্মিক যে ঘটনাগুলো ঘটে সেইটা এই জমিদার বাড়িতে আছে, যেমন প্রেতাত্মা বা এই ধরনের কিছু। যদিও আমি এটা বিশ্বাস করি না, বাট এখানে স্থানীয় জনগণরা যেটা বলে সেই জিনিসটা আমরা আসলে এখানে শুনতে পেরেছি। কিন্তু খুব একটা স্বাভাবিক মনে হয় না, কারণ অনেক পরিত্যক্ত জমিদার বাড়ি যেটা হয় সেরকম একটা নিস্তব্ধ শব্দ হয়। আমি যখন আমি এসেছি আসলে এখানে কেউই ছিল না বৃষ্টির পরে, এবং এই জায়গাতে আসলে মানুষ খুব কম আসে, যদিও আমার কাছে ভয় ভয় লাগছিল। বেরিয়ে গেলাম এবং অনেক বড়, যদিও আপনাদেরকে ফার্মের ফ্রন্ট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই জায়গাটা এবং পিছনের আসলে কাহিনী কি এবং ঘটনাটা কি। তো আমি আসলে জমিদার বাড়ি ফ্রন্ট অর্থাৎ কলেজের সামনের ফ্রন্টটাতে আমি ঢুকলাম এবং এই যে সামনে একটা গেট দেখতেছেন, এই গেটটার ভিতরে কিন্তু আসলে কেউই যায় না এবং যেতে পারে না, কারণ এখানে এই অলৌকিক কিছু ঘটনা ঘটছে, যার কারণে আসলে এই গেটটা আসলে সরকারিভাবেই বন্ধ করে দেওয়া হয়েছে। কোথাও কোনো এই ভিতরটা আসলে কেউ ব্যবহার করতে পারে না, একদম ভয়াবহ, দেখেন একদম পরিত্যক্ত, এর ভিতরে আর কেউ যায় না, কারণ এখানে ওইরকম কিছু আধ্যাত্মিক আসলে কাল্পনিক বা যেটাই হোক এখানে মানুষ বিশ্বাস করে এর ভিতরে কিছু না কিছু আছে, যেটা বলে মানুষ রাজার আমলে অর্থাৎ জমিদারির আমলে যখন তারা শাসন করেছে, মানুষকে এখানে নির্যাতন করেছে এবং হত্যা করেছে, সেই সেই অভিশাপের চিহ্ন নাকি এখনো আছে, যার কারণে ওখানে মানুষ নাকি গেলে এখন পর্যন্ত কেউ ফেরত আসেনি। এখানকার মানুষ এইটা বিশ্বাস করে, যদিও এটা আমার কাছে বিশ্বাস খুব একটা মনে হয়নি। তো জমিদার বাড়িটা আসলে আপনারা ঘুরতে আসতে পারবেন, যেহেতু নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানার, এখান ঢাকা থেকে যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। মুড়াপাড়া বাস স্ট্যান্ড থেকে খুব কাছাকাছি। গুলিস্তান থেকে বাস যোগাযোগে আসতে পারবেন, অথবা তিনশো ফিট থেকে সিএনজি অথবা বিআরটিসি গাড়িতেও সরাসরি এসে ভুলতা অথবা গাউসিয়া থেকে, এরপর ওখান থেকে সিএনজি অথবা রিক্সা যোগাযোগে আপনারা এই জায়গাতে আসতে পারবেন। জমিদার বাড়ির সামনে একটা দিঘি আছে এবং মাঠ আছে এবং খোলামেলা একটা জায়গা আছে, আপনারা চাইলে ঘুরতে পারবেন। খুব সুন্দর এবং পরিবেশ, যা আপনাকে একটা বিকেলবেলা সময় কাটানোর একটা সুন্দর জায়গা হতে পারে এই মুড়াপাড়া জমিদার বাড়ি। অবশ্যই সরকারি ছুটির দিন অথবা যে কোনো বিকেলবেলা এই জমিদার বাড়ি ঘুরতে আসবেন, তাহলে আপনার এই জায়গাটা খুব সুন্দরভাবে আপনি উপভোগ করতে পারবেন। কারণ সরকারি কলেজে যেহেতু যখন কলেজ খোলা থাকে তখন কিন্তু খুব একটা এই জায়গাতে আপনি ঘোরাফেরা করতে পারবেন না, কারণ ছাত্রছাত্রীরা এখানে ক্লাস করে, যেহেতু তাদের বিরক্তিকর কারণ যাতে আপনার না হয়, ট্রাভেল যারা ঘুরি তারা অবশ্যই সেটার দিকটা বিবেচনা করে এই জায়গায় আসবেন। তো রাত্রে আসলে এখানে থাকার জন্য কোনো ধরনের হোটেল নেই, আপনারা ঢাকা থেকে যারা আসবেন অবশ্যই সরাসরি এখানে চলে আসবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।